দুই নম্বর ব্যবসা ভাই।
দুই নাম্বারের গেছেন, একটু দেখি আমরা দাঁত।
এই দেখেন, এই যে দুই নম্বর ব্যবসা একদিন।
এই এই যে দুই দাঁত, একদিন।
আর আমি যদি এতে পাঁচটা মাল বেচতে পারি, একটা মাল বেচতে পারি, আত্মীয় স্বজন আমার মাল দেয় দেখে নেবো।
সেটাই সেটাই। নজরুল ভাই, এটাও দাঁতিল, কি কন আপনি?
এটাও দাঁতিল মাল ভাই, এটাও দাইতে গেছে। আপনি কি করেন আরো দেখাম।
দেখি এটাও একটু দেখি আমরা। সবচেয়ে ছোট গরু
দুই নম্বর কথা তো বলি না ভাই, আমি দেখে কিনি না,
আমরা ভিডিও করতেছি, আমরা বইলা দিতেছি কুরবানি, তারপরে তো আপনারা যদি আসবেন তারপর তো আপনারা দেখবেনই।
দেখে নেব দাঁত। কত কথা কইতাম রে বন্ধু বৈশাখ কদম তলে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। বেশিরভাগ মানুষই আমাদের বলেন যে ভাই একটু অল্প বাজেটের যে গরুগুলা 40, 50, 60, 70 এর ভিতরে একটু গরুগুলা দেখাবেন যেগুলো কুরবানি দেওয়া যাবে। তো সাধারণত আমাদের গাবতলীর হাটে আমাদের ভাইরাল ব্যাপারী নজরুল ভাই সবসময় ছোট ছোট গরু রাখে, ওনাকে আপনারা সবাই চিনেন। আজকেও সেই ধারাবাহিকতায় উনি অনেকগুলা কুরবানি উপযুক্ত ছোট গরু রেখেছে। আমরা দেখি আজকে কেমন দাম চাচ্ছে এবং কি ধামাকা রাখছে আমাদের জন্য। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ধামাকার উপরে ধামাকা তো খালি দিয়েই যাচ্ছেন।
এই দেখেন আমার মুখের গরু খাইতেছে কিন্তু দাঁতিল মাল, এটা
আচ্ছা, কুরবানি উপযুক্ত।
উপযুক্ত আমার দাঁত দেখে নিব
আচ্ছা, একটু দাঁতটা আমরা দেখাই। অনেকে বলে যে ভাই দুধ দাঁত দেখাই নাকি?
ভাই। এনে একটা কথা আরেকটা কথা বলি, দুই নম্বর ব্যবসা একদিন।
হ্যাঁ, একদিন।
আর আমি যদি এতে পাঁচটা মাল বেচতে পারি, একটা মাল বেচতে পারি, আত্মীয় স্বজন আমার মাল দেয় দেখে নিবো। কই নজরুল এখন ফাঁকি দেয় নাই,
সেটাই সেটাই। কারণ আমরা ভিডিও করতেছি, আমরা বইলা দিতেছি কুরবানি, তারপরে তো আপনারা যদি আসবেন তারপর তো আপনারা দেখবেনই।
দেখে নিব দাঁত। আমি যেরকম বাইরে দাঁত যদি আপনি কিনে ওটা আমাকে না দেয় নাই কত। আর আমি যেরকম দাঁত যদি না পাঁচ জনের পর দাঁত ওইগুলো আবার রিটার্ন দিতে পারবো আমরা।
সেটাই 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 সেটাই, গ্যারান্টি সহকারে। এখানে তো মানে দুই নাম্বারের গেছেন, একটু দেখি আমরা দাঁত।
দুই নম্বর ব্যবসা ভাই। এই দেখেন, এই যে এই দেখছেন ভিডিও, এই দেখেন, আমি দেখেন, এই দেখেন, এই যে মাঝখানে দুটো দাঁত, এই যে এক, এই দুটো দাঁত দেখছেন।
এই এই যে দুই দাঁত, এই যে এই যে দেখছি দেখছি। যাক মাশাআল্লাহ। বন্ধুরা দেখলেন আপনারা।
আমি যেটা বইলা দেবো দাঁতিল, যদি হ্যাঁ বাড়ি যে প্রমাণ করতে পারে দাঁতে না, তাহলে আমরা রিটার্ন দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা
আর আমি একটা বললে দাঁতে না, না দাঁত আমি লয়ে যাবো, ওটা আমার কিছু করার নেই।
আচ্ছা। নজরুল ভাই, এটা তো আমাদের দেশি গরু নাকি?
দেশি গরু, দেশি গরু
আচ্ছা, কেমন কি দাম চাইছিলেন?
এখানে আছে কোরবানি অল্প দিন, বুঝছেন ভাই, দিন যাবো গরুর দাঁতের গরুর দাম বাড়বো, এটা তো মুখের কথা না, সবাই জানে।
হুম, আচ্ছা আচ্ছা,
এখন ভাই 47 48 চাই না লাভ নাই, 45,000 টাকা ভাই। আবার দিন যেতে পারবেন 50-এ যাবো।
45
হ্যাঁ 45,000।
45। আমরা একটু গরুটা দেখাই ভালোভাবে।
দেন গরুটা কত শক্ত, কত দেখেন আপনারা, দেন কত আগা পিছে এক সমান, টাইট অনেক।
বন্ধুরা দেখেন, মোটামুটি ঠিক আছে, টাইট আছে মোটামুটি 45,000।
মারতে 45,000 টাকা দাঁতিল মাল ভাই, কুরবানির উপযুক্ত ভাই।
আচ্ছা, আরেকটু কমাই টমাই দেওয়া যেত না?
ভাই এনকে কম তো করতেছি আমি, আমার তো পেট আছে এত টাকা।
আর 2-3 হাজার কমাই দেন।
আর ভাই বাচ্চাগুলো
হ্যাঁ হ্যাঁ,
1000 টাকা কম, 44,000 টাকা ভাই।
44।
হ্যাঁ, আর কাছে যদি আসে সম্ভব আরো 1000 কম দিয়ে দেবো, কি হয়েছে
যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুশি হয়ে গেলাম। 43,000-এ বন্ধু দেখেন কুরবানি উপযুক্ত গরু কিন্তু। আপনারা ম্যাক্সিমাম মানুষ কিন্তু আমাকে বলেন যে ভাই 40-50-এর ভিতরে গরু দেখান, তো 40-50-এর ভিতরে কুরবানির উপযুক্ত গরু কিন্তু এখন পাওয়া খুবই ডিফিকাল্ট। এটা আপনারাও বুঝেন, সবাই বুঝে এই ব্যাপারটা।
এই যে আমি গরুতে কি দিছি, কোনো কেমিক্যালকে যদি কোনো কাটা খের ভুসি আর যাও পাকায় খাওয়াইছি, আপনার বাড়ি আপনি তাই খাইতে পারবেন।
হ্যাঁ খাচ্ছে। আচ্ছা আচ্ছা,
আর আমি যে ফিট খাই, আপনি তো ফিট খাওয়া পারবেন না, খাইব না গরুটা।
সেটাই,
আর ফিট খাওয়া গরু কাহিল বেশি হইব, রোদে থাকতে পারবো না। আর এই গরু আপনি রোদে 24 ঘন্টা বাইরে যাবেন, কিচ্ছু হইব না।
সমস্যা নেই।
এই যে আমার দেখেন, আমি কিন্তু 2 নম্বর ওই যে খের, কাটা খের যাও পাকায় আমি খাওয়াইছি, আমি ওই 2 নম্বর জিনিস খাওয়াই না।
না না, আমরা তো ওই যে দেখলামই। হ্যাঁ আচ্ছা নজরুল ভাই, এটাও দাঁতিল, কি কন আপনি?
এটাও দাঁতিল মাল ভাই, এটাও দাইতে গেছে। আপনি কি করেন আর দেখাম
দেখি এটাও একটু দেখি আমরা, সবচেয়ে ছোট গরু।
2 নম্বর কথা তো বলি না ভাই, আমি দেখে কিনি না,
ওই যে দেখছি দেখছি দেখছি
দাঁড়ান তারপর দেখা যায়। দেখছি দেখছি কি হইব।
এত।
এই দেখেন, দেখছেন এই যে দাঁত।
আচ্ছা আচ্ছা, ওই যে দাঁত পড়ে আবার দাঁত উঠছে, কেটে গেছে নাকি?
হ্যাঁ না কাইটে যায় না ভাই,
আচ্ছা বন্ধুরা দেখছেন এত ছোট গরুও কিন্তু দাঁত হয়ে গেছে।
বয়স হয়ে গেছে গা।
আচ্ছা এটা কেমন কি?
খাটো মানুষ আছে না, এতটুকু হয়েছে বয়স 70 বছর হয়েছে, আবার এতটুকু লম্বা হয়েছে 18 বছর।
আচ্ছা, ওই ধরনের,
তো এইটাই, এটা কিন্তু আবার দাঁতে নাই, তাহলে এটা লম্বা না, ডাবল হলে কি দাঁতে নাই, এটা বয়স হয় নাই।
ওইটা তো আবার এটার থেকে ডাবল। আচ্ছা আচ্ছা, এটা কেমন কি?
এটা 47,000 পড়বো ভাই, ওটা তো তাহলে এটা কি জানেন, এটা ভুট্টি গরু ভাই, এটার দাম একটু বেশি হবে।
এটার থেকে এটা ছোট তো, তাই?
আবার ঘুষ কিন্তু এটা তো এটা বেশি হইব, 20 কেজি ঘুষ বেশি হইব।
হ্যাঁ এটা তো দেখলেই বোঝা যাইতেছে।
হ্যাঁ এইটাই।
না কমাই দেন একটু ভাই, আপনি এত দাম চাইলে হয়? হ্যাঁ
আচ্ছা সমান 45।
45।
হ্যাঁ কালকে আপনি শুনেন, কালকে একটা গরু বেচছে, আপনি দেখলে মাথা নষ্ট, মনে হয় 18 কেজি 20 কেজি হইব, 62,000 বিক্রি করছি।
বন্ধুরা দেখেন 45-এ
আমি চাইছি 65।
মাত্র 18 কেজি বা 20 কেজি, কি কর,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাথায় নষ্ট।
মানে ভুট্টি জাতের গরুগুলা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা যাক, পরে আরেকটা গরু, এটা তো দাঁত হয় না, আমাদের নজরুল ভাই আগেই বলে দিছে, লম্বা মানুষ।
আর ওই যে প্রথমে বললাম না, খাটো মানুষের লম্বা মানুষ, এটা দাঁতে নাই।
আচ্ছা এটা কেউ যদি আপনার শখ করে নিয়ে যেতে চায় যে খাবে এখন আপাতত কুরবানি ঈদের তো প্রায় এক মাসের মতো বাকি আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আবার ওটাতে দাম কম, এটা মাত্র 40,000 টাকা।
আচ্ছা 40।
হ্যাঁ হ্যাঁ, এটা কষায় ওজনে দাম ওর।
এটা কি দামুন নাকি? আচ্ছা দামুন।
এটা 40,000,
আচ্ছা পরে এই যে ছোট আরেকটা, এটা 42।
এটা 42,000 টাকা। এটা ভুট্টি করে। হ্যাঁ এটা কোরবানি দিতে পারবো না, এটা কোরবানি দিতে পারবো।
এটা কি কুরবানি দিতে পারবে?
হ্যাঁ এটা পারবো, শিং আছে, এটা কোরবানি দিতে পারবো।
এইটা পারবে। আচ্ছা আচ্ছা, দেখি তাইলে আমরা এই গরুটা একটু।
হ্যাঁ হ্যাঁ এটা কোরবানি, এটা কোরবানি দিতে পারবো।
বন্ধুরা এই যে কালো একটা সুন্দর সিংহ আছে, মানে দাঁতও হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এটা দাঁত হয় না, এটা কোরবানি উপযুক্ত হয়ে গেছে, এক মুঠ শিং হলে কোরবানি হয়ে যায়।
ও আচ্ছা আচ্ছা, এটা কেমন কি দাম চেয়েছিলেন ভাই?
এটা ভাই 42,000 টাকা ভাই, নিলে 40,000 টাকার কম আর হবে না ভাই, আর কম হবে না বড় ভাই, আর কম হবে না।
না আর একটু কমাই দেন। হ্যাঁ
আমি তো কইছি দাম চাই 1-2 হাজার ডিফারেন্স, যদি ভালো লাগে নিবেন, যদি 50 65 চাই লাভ আছে, এটি ফাউল কথা কয়ে হরেন করে লাভ আছে। 42 40 এরকম কম হবে না না দাদা, না আর কম হবে।
আরেকটু, আরেকটু 40, আর কমাই পাবে না? আচ্ছা অবস্থা।
আচ্ছা, পরে সুন্দর আরেকটা সাদা গরু, একদম কম বাজেটে বন্ধুরা, 40 মানে 35 বা 45-এর যে বাজেট গুলো আপনারা রাখেন সেই গরুগুলাই কিন্তু কুরবানি উপযুক্ত নজরুল ভাইয়ের কাছে আছে। খুব দ্রুতই নজরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এই গরুগুলো সংগ্রহ করার জন্য। আচ্ছা নজরুল ভাই, যে সাদা, এটা 38, এটা কুরবানি দিতে পারবে?
এটা 38। এটা কোরবানি এনকে ভাই যদি একটা জিনিস না পায় এখন দেওয়া পারবো, কথা বলেন, এনকে পাওয়া অবস্থা আমি দেবো না।
আচ্ছা, মানে এটা এখন আর পর্যন্ত উপযুক্ত হয় নাই।
হ্যাঁ উপযুক্ত হয়নি, এটা আমি বলে দিন।
আচ্ছা আচ্ছা, এই যে সুন্দর একটা সাদা ষাঁড় গরু তো দেশি,
এটা কোরবানি দেওয়া যাবে, দেশি গরু আমাদের। হ্যাঁ এটা কোরবানি দিতে পারবো।
মোটামুটি মাংস টাংস আছে ভালো, এটা শরীর।
হ্যাঁ মাংস আছে, পিঠা দেখেন না অনেক, দেখেন
হ্যাঁ আচ্ছা,
দেখছেন গরুটা,
সুন্দর সুন্দর একটা গরু, চঞ্চল। কেমনে কি ভাই?
এটার দাম তো চাই অনেক, 75,000, সব বাদ নিলে 62,000 পড়বো ভাই।
তারপর
তারপরে এই যে খালি ছাড় দিতেই থাকি, আমি বেঁচে গেলে আবার 5টা আনা পারবো, কথা বলেন, আবার 5টা 2 4 5 লাভ আবার যাওয়ার যাবো, এনে একটা নিজে বইতে 10 লাভ করতে ঘুম পাড়া লাগবো।
হ্যাঁ সেটাই সেটাই সেটাই। ভালো একটা দেখি এটাকে, একটা ভালো একটা সুন্দর একটা ডিসকাউন্ট দেন আজকে, দাবি করলাম আজকে আপনাদের, সুন্দর একটা ডিসকাউন্ট দেন, এত সুন্দর একটা গরু দেন একদম 60।
নিলে পরে একদম 60 পড়বো ভাই, একদম 60 পড়বো ভাই।
বন্ধুরা দেখেন 60,000 টাকার গরু।
একজন যদি নেয় নিলেও খুশি, না নিলেও খুশি আমি।
না সেটাই সেটাই।
এটা একদম আগা পিছে এক সমান দেখেন।
না ভাই, যেহেতু কুরবানিতে অনেকের বাজেটটা একটু কম থাকে, কুরবানি তো আপনার একটা ইয়া হয় যে আমার কুরবানির দেওয়ার জন্য খরচ হয়েছে, কিন্তু বাজেট আমার কম থাকে, টাকা পয়সা হয়তো বা মানুষের ওরকম থাকে না।
আর এটা শাহিওয়াল ভাই, এটা আমার শখের জিনিস।
আচ্ছা, শাহিওয়াল।
হ্যাঁ ওটা অনেক দিন, এক বছর ধরে আমরা পালতাছি এই জিনিসটা।
আচ্ছা আচ্ছা, সুন্দর। এটা তো কয় দাঁতের?
আপনি তো বিশ্বাসই করবেন না, এটা দাঁতেই নেই, না দাঁতেই নেই ভাই, মাথায় নষ্ট আমার।
এটা দাঁতে নেই? কি কোন আপনি?
না আরো আর এক বছর পর দাঁতবে এটা।
আরো এক বছর লাগবে দাঁত।
হ্যাঁ আবার তো আবার ই ছাইরা দিতেছে, মানে আবার বাইরে ছুটতেছে, মানে কইলে না হ্যাঁ এবার তো বড় হইতেছে খালি।
আচ্ছা, মানে শাহিওয়াল জাতের বড় হইতেছে।
হ্যাঁ এটা আমরা ছোটতে পালতেছি এটারে। এটা ঈদের সামনে যদি বিক্রি করতে হয়, নিতে চাইলে বিক্রি করে ফেলো, আর না থাকবো।
কেমন কি কেউ নিতে,
এটা দাঁতে নেই ভাই, মিথ্যা কথা বলে লাভ নেই।
কেমন কি কেমন কি?
এটার দাম তো চাই 220, নিলে 180 পড়বো।
180।
80 180।
আর কম টম করবেন না?
না না আর কম টম করা যাবে না।
এটা আপনারা পালতেছেন অনেকদিন যাবত।
হ্যাঁ পালতাছি এক বছর হলে পরে পালতেছি, আমরা ছোটতেই পালতেছি।
বন্ধুরা, নজরুল ভাই কিন্তু বলছে এই গরুটা কিন্তু এখন মতো দাঁতে নাই, ওনারা পালতেছে।
দাঁতে নেই ভাই, না দাঁতে নেই।
কেউ যদি আপনারা শখ করে নিয়ে যেতে চান বা খামারের উদ্দেশ্যে যদি কেউ নিতে,
তাহলে আবার বলবো হ্যাঁ হ্যাঁ খামার উদ্দেশ্যে যদি খামারের জিনিস তৈরি হবো আল্লাহর রহমত।
সেটাই না।
বলবো এত বড় গরু দাঁতে ওই গরু দাঁতছে, ওটার বয়স হয়েছে, এটার বয়স হয়নি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ সুন্দর শান্তশিষ্ট আছে গরুটা।
হম
আচ্ছা দেখেন বন্ধুরা, তাহলে ভাই 1,80,000 না 60?
না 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 80 ভাই, কম দেওয়া যাবে না ভাই।
হ্যাঁ
না ভাই এর অনেকটা খরচ ভাই, খরচ হিসাব করলে টাকায় উঠবো না যদি খরচ হিসাব করি।
তাই।
ওর পিছিয়ে দৈনিক 500 টাকা খরচ আছে, নিচে 500 টাকা খরচ দৈনিক, সকালে আর রাত্রে।
কথা বুঝেন না?
যাক বন্ধুরা, যারা একটা গরু পালেন বা আপনারা যাদের গরু পালার আইডিয়া আছে তারা কিন্তু বুঝেন যে একটা গরু পালার কতটা কষ্ট বা একটা গরু পালার পিছনে কতটা শ্রম দিতে হয়, এটা কিন্তু আপনারা বুঝবেন ভালো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক নজরুল ভাই,
বলেন।
ভাবির কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আল্লাহর রহমত।
তারপরে ওই যে গল্পটা, হ্যাঁ শেখা গায়ে বেঁকা হয়ে আসছিলেন যে, এত সোজা হয়ে গেছেন গা।
বেকার দিন শেষ, ছেলে মেয়ে আছে, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
আচ্ছা, সুন্দর একটা গান হয়ে যাবে দর্শকের জন্য।
মানুষের দাপে দাপে একটা জিনিস পাল্টে পাল্টে আসে, কথা বোঝেন নাই?
সেটাই সেটাই সেটাই,
আগে তো অনেক মানে পোশাক পরতাম, খুব বুংবাং করে চলতাম, না নিজে না পড়লেও ছেলে মেয়েরা ভালো দেব, ওরা ভালো পেলে আমরা ভালো খুশি, এইটাই জিনিসটা।
ছেলে মেয়ে সন্তানের জন্য। সেটাই সেটাই,
মা বাবা যদি খুশি থাকে আমরা খুশি থাকুম।
অবশ্যই অবশ্যই, বাবা মা এই সবচেয়ে পৃথিবীর ভিতরে সবচেয়ে মূল্যবান একটা সম্পদ মানুষের জন্য।
হ্যাঁ এইটাই এইটাই জিনিসটা হবে।
তো দর্শকদের তো সবসময় একটা গান শোনান, দর্শকের রিকোয়েস্ট আরেকটা দুই লাইনের, দুই লাইনই তো আর কি, এত গান তো আর গাওয়া লাগে না, আমরা তো শিল্পী না।
এখন কি আল্লাহ,
এই ছোট ছোট ভাই ব্রাদাররা আছে, কত সুন্দর দুই লাইন একটু গান শোনাই দেন।
কত কথা কইতাম রে বন্ধু বৈশাখ কদম তলে, এসব কথা পড়লে মনে মন বসে না ঘরে বন্ধুরে। ভাই যা পারছে আলহামদুলিল্লাহ।
নজরুল ভাই কিন্তু সবসময় চেষ্টা করে আপনাদের আনন্দ বিনোদন দেওয়ার জন্য। নজরুল ভাই ধন্যবাদ, আপনার অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ সবাই আমাদের দোয়া করতে পারেন, যদি ব্যবসা বাণিজ্য করতে পারি তাহলে আমি সবার দিতে পারি ইনশাল্লাহ।
না অবশ্যই অবশ্যই, ইনশাল্লাহ ইনশাল্লাহ, একটু কমায় রাখবেন সবসময় যেরকম।
আমার কথা কোনটা, আমি যদি 50টা মাল নিয়ে আসি 2000 1 লাখ টাকা হয়ে যাবো। আমি দুইটা যদি 1 লাখ আমি ব্যাট খেয়ে বয়ে থাকবো, আমি যেটা সেল দিম চলে যাবো, হয়রান করে লাভ আছে আমার?
তা তো অবশ্যই না, সেটাই সেটাই, অযথা মানুষটা হয়রানি করানোর দরকার নেই, কোনো লাভ নাই। একটা ঈদ আসছে ঠিক আছে, এটাই, তারপরে কুরবানি কি সবার জন্যই কিন্তু কুরবানি, মানে আমি একটা জিনিস কুরবানি করে দিতে আসছি, মানে এখানে কিন্তু দান করা একটা ব্যাপার বুঝাইছে।
তাই সমস্যা কি তাই আমার ভালো এইটাই।
তো এটা আপনার জন্য যেমন কুরবানি, আরো যে মানুষ কিনতে আসবে তাদের জন্য কিন্তু কুরবানি।
আমি একটা মানুষের যদি 2000 ছাড় দেয় আমি কিছুটা বাক পাবো।
সেটাই সেটাই, অবশ্যই মনটা দেখে, এখানে মনটার জাস্ট একটা
আল্লাহ তাআলা অন্তর যাবিন তার কথা বোঝেন নাই, মনটা দেখে। একটা লোক একটা মহিলা গরু কিনছে আমার কাছে, গরুটা প্রায় 10-15 দিন পরে এলো, বাবা আমার রাখার জায়গা নেই, এখন তো দেওয়ান যাবো না, আমাদের ডোকা ফাঁকা চলতেছেন, সামনে যেতে যাবো আমাদের আরো ডোকা ভরপুর হয়ে যাবো।
মানে গরু আসবে, বেশি বেশি আসবে।
হ্যাঁ হ্যাঁ। এখন মহিলাগুলো বাবা কি করবো, মাত্র 2000 পরে খাওয়ান খরচটা হুদা দিয়ে গেছিল। আর এখন যদি বলে নজরুল ভাই আমি রাখবো, তা হবে না ভাই, রাখার সিস্টেম নেই।
মানে এখন আর রাখতে পারবেন না, রাখার সিস্টেমটা নেই।
এখন আমাদের হাট মালিক বলছে হাটে গরু আনবা বিক্রি করে ফেলবা, কোনো পালার কোনো সিস্টেম নেই।
আচ্ছা আচ্ছা, মানে রাখার মতো সিস্টেম নেই।
কথা না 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 আসবে চলে যাবো শেষ, এইটাই জিনিসটা।
আচ্ছা বন্ধুরা, নজরুল ভাইয়ের খুব সুন্দর সুন্দর ছোট ছোট কম বাজেটের গরুগুলা দেখালাম আজকে, আরো সার উঠাবেন।
ইনশাল্লাহ আরো সার উঠাম আল্লাহ রহমত, সব দাঁতিল মাল উঠাম।
আচ্ছা আচ্ছা, নজরুল ভাই উঠানোর সাথে সাথে কিন্তু আমরা নজরুল ভাইয়ের ভিডিও দেখাবো আপনাদের, এবং যারা নজরুল ভাইয়ের গরুগুলা সংগ্রহ করতে চাবেন সাথে সাথে কিন্তু নজরুল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ
আমি প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি বলি আমারটা নিতে কোনো কথা না, আপনারা পাঁচটা দেখবেন, দেখে যদি আমারটা ভালো লাগে যাচাই করবেন, আমারটা ফট করে দেবেন তা না, পাঁচটা যাচাই করলে মনে খুঁতখুঁতে থাকবো না, কিরাম পাঁচটা দেখছি নজরুল ব্যাটে নিচ্ছি, তাহলে দেন কোনো বেশি হয় না।
সেটাই। না,
আর যদি নজরুল বেশি হয় আর একটা দেখে কিনে লয়ে যাবেন, কোনো কথা নাই ভাই।
সেটাই সেটাই
আর যদি আমার ডাকে নজরুল ভাই গরুটা আবার কিনা দেন দাঁতছে নাকি, এটা আমি দেখে দিতে পারবো। কারণ আপনি দাঁতছেন না, আমার ডাক দেবেন, আমি দেখে দেবো। আমি 100% সত্যি কথা কম কেরে আমার পর্যন্ত বিচার ছেড়ে দিবেন, মানে বিচার আমার ঠিক মতন করতে হইব।
সেটাই সেটাই সেটাই
আপনি দাঁত চিনেন না, আপনি একবার মাতবের গুলো চলবো না, আমার ডাকে নিতে হইব। দাঁত নেই, মানে আমি তো দায়িত্ব বুঝবো, ব্যাপারের কথা শুনুন না, না আপনি কথা সাপোর্ট করেন, বাইরে দাঁতছে তাহলে নেন এটা, আর দাঁতের নেন না।
সেটাই সেটাই।
এই জিনিসটা
আচ্ছা বন্ধুরা, নজরুলের নাম্বারটা একটু নিয়ে নেই ভাই।
018 78 700 936।
018 78 700 936।
এ পিছাই।
তো বন্ধুরা আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।